ইসরায়েল ও ইরানের সামরিক সক্ষমতা তুলনামূলকভাবে বিশ্লেষণ করলে, সামরিক পরিসংখ্যান: গ্লোবাল ফায়ার পাওয়ার 2025 অনুযায়ী ইসরায়েল দেশভিত্তিক 15 নম্বরে এবং ইরান 16 নম্বরে রয়েছে, যা নির্দেশ করে তাদের সামগ্রিক সামরিক ক্ষমতা প্রায় সমান, তবে কিছু ভিন্ন দিক রয়েছে। মানুষ ও সরঞ্জাম: ইরানের প্রায় 6,10,000 সক্রিয় সৈনিক, 3,50,000 রিজার্ভ, 2,20,000 পর্যটন সদস্য, 70,000 প্লাস যন্ত্রপাতি, 551 বিমান, 101 জলযান। ইসরায়েলের 1,70,000 সক্রিয় ও 4,65,000 রিজার্ভ, 43,400 যানবাহন, 612 বিমান ও 67 জলযান। প্রযুক্তি ও যুদ্ধ ক্ষমতা। এয়ার লড়াই: ইসরায়েলের আধুনিক F-15, 35, উন্নত হেলিকপ্টার ও উন্নত প্রিসিশন গাইডেড বোমা। একটি রেডিট বিশ্লেষণে বলা হয়েছে, এলোমেলো যুদ্ধ ক্ষমতা না থাকলে হেলিকপ্টারগুলো জালের মধ্যে আটকে যায়। ইসরায়েলের ফারারি এবং ইরানের রস্টি বাইসাইকেলের মতো পার্থক্য। ইরানের বিমান পুরনো মডেলের, মিগ-29, F-4, F-5, F-14, তাই আধুনিক তুলনায় পিছিয়ে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র: ইরানের 3000 প্লাস ক্ষেপণাস্ত্র, এমআরবিএম থেকে আইসিবিএম পর্যন্ত। ইসরায়েলের জেরিকো 3-এর মতো মধ্য ও দীর্ঘ দূরত্বের ক্ষেপণাস্ত্র, তবে পরিমাণে কম। পারমাণবিক অস্ত্র: ইসরায়েল আনুমানিক 90টি পারমাণবিক অস্ত্রের মালিক, অফিসিয়ালি অস্বীকৃত। ইরানের ইউরেনিয়াম ঘনত্ব নিয়ার ওয়েপন্স গ্রেড, তবে এখনও আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র নেই। অ্যালায়েন্স: ইসরায়েল যুক্তরাষ্ট্রের শক্তিশালী সমর্থন, আকাশ প্রতিরক্ষা, ইন্টেলিজেন্স ও সরবরাহের মাধ্যমে। ইরান হেজবুল্লাহ, হামাস, হৌতিজ সহ প্রো ইরানি মিলিশিয়াদের মাধ্যমে আক্রমণ হলেও সাম্প্রতিক অনেক সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অপারেশনে তাদের অনেক সংকট মুখে পড়েছে। সাম্প্রতিক ঘটনা জুন 2025, ইসরায়েল চালিয়েছে অপারেশন রাইজিং লায়ন, যা ইরানের বাসা নিয়ে হামলা চালিয়েছে, নাতাঞ্জ, ফোর্দো আইআরজিসি কমান্ডার হত্যাসহ। ইরান কেবল কিছু ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করেছে, যথেষ্ট ক্ষতি হয়নি। বেশিরভাগ ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা, আয়রন ডোম প্রভৃতি ভেঙে দিয়েছে। ফলাফল: ইরানের সামরিক ইনফ্রাস্ট্রাকচার ও নেতৃত্বে বড় ক্ষতি, ইন্টেলিজেন্স ফাঁস ও বিমান প্রতিরক্ষা দুর্বলতা প্রকাশ পেয়েছে। ইসরায়েলের প্রযুক্তি, ইন্টেলিজেন্স ও মার্কিন সমর্থনের ভিত্তিতে সাফল্য, তবে দীর্ঘমেয়াদে যুদ্ধ থেকে বের হবার কোনো স্পষ্ট দৃষ্টিপাত নেই। যুদ্ধে জয় অর্জনের সম্ভাবনা স্বল্প মেয়াদে: ইসরায়েলের প্রযুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা, মার্কিন সাহায্য, উচ্চ নিরীক্ষা ও সঠিক আঘাতের কারণে তারা আধ্যাত্মিক কল্যাণবান। ইরান হলে প্রতিহিংসার চেষ্টা করবে, তবে তীব্র ক্ষতি বা গতি সীমিত। দীর্ঘমেয়াদে ইরানের সময় আছে পারমাণবিক ঘনত্ব বাড়ানো, নতুন ক্ষেপণাস্ত্র কাসেম বাসির, হাইপারসনিক্স তৈরি করা। তবে ইরানকে এগিয়ে নিয়ে যেতে হবে, মার্চ করা জরুরি সময় আছে। গ্রোথার সম্পন্ন এবং অসম ডট প্লাস।